আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking with Jui. আমাদের বাসায় ছোলা বোনাটা একটু স্পেশাল। অনেকে অনেকভাবে রান্না করে থাকে, তবে আমরা এইভাবে পুরো রমজান মাস ছোলা বোনা করি, যার স্বাদ একটু আলাদা। যারা ভিন্ন স্বাদের ছোলা বোনা খেতে চান আজকের রেসিপিটি তাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। গরম তেলে দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি, 4টা কাঁচামরিচ কুচি। ভালোভাবে পেঁয়াজ ও মরিচ ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটি টমেটো কুচি ও একটি গাজর কুচি। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে সবজিটা কুক করে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। হাফ চামচ করে দিয়ে দিচ্ছে আদা ও রসুন বাটা। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা 4 কাপ ছোলা বুট। নেড়ে চেড়ে সবজির সাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ পানি। ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নিব। এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ চাউলের গুঁড়া পানি দিয়ে মিশিয়ে ভালোভাবে ছোলা বুটের সাথে মিশিয়ে নেব। চাউলের গুঁড়া দেওয়ার পর আমি 5 মিনিট রান্না করব। এই পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। যারা প্রতিদিন ছোলা বুট কেটে কেটে বোর হয়ে যাচ্ছেন তারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।